ফ্যান পেজ
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে দেখাবো বা কাজ করব সেটা হচ্ছে কিভাবে আপনার Work2bux আপডেট করা যায়, আপগ্রেড করা হয়। তো আমরা প্রথমে যাচ্ছি Work2bux, searching হচ্ছে।
বল।
হ্যাঁ, ওপেন হচ্ছে Work2bux। এখন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের প্রথম অবস্থায় my account দেখবেন। মাই অ্যাকাউন্টে এই যে নিচে নাম শুভ 20, এটা অ্যাকাউন্টের নাম। আচ্ছা, এবার কিভাবে আপগ্রেড করবেন, ওই যে আপগ্রেডটা দেখছেন, আপগ্রেডে ক্লিক করবেন। ক্লিক করলাম, আপগ্রেড পেজ আসলো। এবার আমি আছি প্রিমিয়াম এই আপগ্রেডে। এখন এটা আপগ্রেড করতে $3 লাগবে। আপগ্রেড ইউজিং পেমেন্ট, এরপর আসলো আপগ্রেড পেজ, এখানে ক্লিক করতে হবে। এরপর আসেন আইটেম এবং এই জায়গায় ক্লিক করবেন এবং বুথ, কোন বুথ থেকে টাকা আসবে, পায়জা, আমার আছে পায়জা অ্যাকাউন্ট, তাই পায়জা ক্লিক করলাম। এবার সেন্ড, এই যে পায়জা অ্যাকাউন্ট ক্লিক করা, ওপেন হলো। এবার পায়জা আমার যে মেলটা, ওটা মেল দিতে হবে মেলের জায়গায়।
হয়ে গেল। সুন্দর করে সঠিকভাবে যে পায়জা অ্যাকাউন্টটা সেটা আপনার দিতে হবে, দিলাম। এবার পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিতে হবে, যেটা আপনি দিয়েছিলেন ওইভাবে দিবেন। এবার কন্টিনিউ চাপ দিলেন, হয়ে গেল, ওপেন হয়ে গেল আপনার পায়জা অ্যাকাউন্ট। এবার আপনার ব্যালেন্স টোটাল 4.56 US আছে আপনার অ্যাকাউন্টে, বা আমার অ্যাকাউন্টে বর্তমান এটা আছে। টোটাল ব্যালেন্স $3। এবার শিপিং অ্যাড্রেস দিতে হবে, এই অ্যাড্রেসটা দিয়ে কন্টিনিউ চাপ দিলাম, আসলো। এবার ট্রান্সলেশন পিনটা দিব। পিনটা দেওয়ার পরে মেক পেমেন্ট সার্চ হচ্ছে, রেফারেন্স নাম্বার এত, print page, your deposit was received, আপনার পেমেন্ট রিসিভ হয়েছে আর কি, যেটা আপনি ট্রান্সফার করছেন সেটা রিসিভ হয়েছে। Your membership must be update in few minutes, মানে ওয়েট করতে বলতেছে কিছু সময়। সাপোর্ট স্টিক
আজ এই পর্যন্তই।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে আমরা আবার সুন্দর করে টিউটোরিয়াল দিব।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন, আমাদের যে ইউটিউবের যে ইয়াতে আছে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।